আর নর্মাল প্রেগনেন্সিতে আমরা দেখি সাধারণত প্রথম দিকে খুব একটা তেমন সিমটম থাকে না, কিছুটা থাকতে পারে একটু নশিয়া মানে গা গুলোনো ভাব, একটু তলপেটে হালকা একটু টান টান ব্যথা ঠিক হবে না কিন্তু টান টান একটা ভাব থাকতে পারে। এইগুলো নর্মাল প্রেগনেন্সিতে, তার সঙ্গে একটু কনস্টিপেশন হতে পারে, এগুলো থাকতে পারে। একটা কথা মনে রাখতে হবে, একটোপিক প্রেগনেন্সি হলে প্রথম দিকে কিন্তু আলাদা করে কোনো সিমটম হবে না, অর্থাৎ এই একই রকম একটু হালকা তলার দিকে একটু টান টান ভাব ইত্যাদি থাকতে পারে। তারপরে যেগুলো সিগনিফিক্যান্ট, যেগুলো কিছুদিন পর থেকে বোঝা যায়, সেটাই হচ্ছে এমনি প্রেগনেন্সির থেকে একটু আলাদা করে দেয়, সেটা হচ্ছে একটা ট্রায়াড, অর্থাৎ তিনটে জিনিস একসঙ্গে থাকতে পারে। প্রথমটা কি? প্রথমটা হচ্ছে একটা পেটের যে কোনো একদিকে, ডান যেদিকে রয়েছে একটোপিকটি, ডান দিক বা বাঁ দিকে একটা পেন হতে পারে, এইটা এক নম্বর। দু নম্বর হচ্ছে একটু অল্প ভ্যাজাইনাল ব্লিডিং হতে পারে, ইরেগুলার একটু ব্লিডিং, নিচে দিয়ে রক্তক্ষরণ অল্প হতে পারে। আর তিন নম্বর হচ্ছে যেটা অলরেডি তো ততক্ষণে পিরিয়ড মিস করে গেছে, তাহলে এই মিস পিরিয়ডের ব্যাপারটা। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে সব ক্ষেত্রে কিন্তু যে এই তিনটে সিমটমই থাকবে তা কিন্তু নয়। অনেক ক্ষেত্রেই দেখা যায়, বিশেষ করে ধরুন যাদের ক্ষেত্রে পলিসিস্টিক ওভারি বা ইরেগুলার পিরিয়ডসের হিস্ট্রি আছে, অর্থাৎ যাদের ঋতুস্রাব নিয়মিত মাসে মাসে হচ্ছে না, তারা কিন্তু অনেক সময় এই পিরিয়ড যে মিস করার ব্যাপারটা অনেক সময় মিস করে যান, এটা হতে পারে। অথবা কিছু ক্ষেত্রে ধরুন কোনো মহিলা ওরাল কন্ট্রাসেপটিভ পিল, অর্থাৎ বাচ্চা না আসার জন্য কোনো ওষুধ খাচ্ছেন, তারপরে কোনো কারণে সেটা বন্ধ করে দিয়েছেন, তখনও পিরিয়ডটা রেগুলারাইজ হতে একটু কিছুদিন সময় লাগে। এই সময় কিন্তু পিরিয়ড মানে কনসেপশন মানে বাচ্চা চলে আসতে পারে, ফলে ওই সিমটমটা সব ক্ষেত্রে নাও হতে পারে। সেকেন্ডলি, ওই যে পেনের ব্যাপারটা বললুম, সেটা হচ্ছে টিপিক্যালি তলপেটে ডান দিক বা বাঁ দিকে একটা পেন হবে, সেটাও কিন্তু মা, সেই যে মা বা সেই পেশেন্ট যাই বলি, সে কিন্তু অন্য কিছুর সঙ্গে গুলিয়ে ফেলতে পারে। হয়তো অনেক সময় কনস্টিপেশনে ওরকম ব্যথা হতে পারে, বা জল কম খেলে ইউরিনে জ্বালা করলেও এরকম সমস্যা হতে পারে, ফলে সেইটাও সবসময় হিস্ট্রি পাওয়া মুশকিল। আর ব্লিডিংয়ের হিস্ট্রিটা মোটামুটি ম্যাক্সিমাম ক্ষেত্রেই পাওয়া যায়, কিছু ক্ষেত্রে হতে পারে যেইগুলো হয়তো পাওয়া যাবে না। তাহলে দেখা গেল যে একটোপিক প্রেগন্যান্সি প্রথম দিকে, প্রথম কয়েকটা সপ্তাহ কিন্তু নর্মাল প্রেগন্যান্সির থেকে খুব একটা আলাদা কিছু বোঝা যাবে না।